সীমান্ত থেকে সুন্দরবন অভিনব উদ্যোগে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিষ্ঠা দিবস উদযাপন। আর এই প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে অভিনব উদ্যোগ নিয়েছেন হাড়োয়া দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ব্লক সভাপতি ফরিদ জমাদার, যুব সভাপতি আব্দুল খালেক মোল্লার নির্দেশে এলাকার দুস্থ অসহায় মানুষের মধ্যে শীতবস্ত্র প্রদান, পাশাপাশি হাড়োয়া গ্রামীণ হাসপাতালে প্রায় শতাধিক রোগীর হাতে বিভিন্ন রকমের ফলমূল এবং পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। এছাড়াও তাদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। সারা রাজ্যের মতো অন্যদিকে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বনগাঁ, গাইঘাটা, স্বরূপনগর, বাগদা সহ প্রতিটি বুথে পতাকা উত্তোলন হয়। বাচ্চাদের হাতে নতুন বছরে কেক কেটে খাতা বই ও তুলে দেওয়া হয়। এ প্রসঙ্গে সোনাপুকুর শঙ্করপুর অঞ্চল সভাপতি আহাদ আলী মোল্লা বলেন, তৃণমূল কংগ্রেস বরাবরই মানুষের সেবায় নিয়োজিত, আর তাই আজ আমরা প্রতিষ্ঠা দিবসের শুভ লগ্নে এলাকার দুস্থ অসহায় মানুষের মধ্যে এই সেবা করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। আগামী দিনেও এই ধরনের উদ্যোগ চলবে বলে জানিয়েছেন হাড়োয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি প্রচুর প্রচুর পরিমাণে ফেসবুকে শেয়ার করুন।
দেখেন, আজকে আমাদের সাতাশতম প্রতিষ্ঠাতা দিবস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের। আমরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির যে ভাবনা, আমরা তৃণমূল Congress Haroa block two leader আমাদের মাননীয় ফরিদ জমাদার আমাদের সভাপতি এবং আব্দুল খালেক মোল্লা আমাদের যুব সভাপতি, তাদেরই নির্দেশে আমি সোনাপুকুর শঙ্করপুর অঞ্চলের অঞ্চল সভাপতি। আজকে আমরা সকাল থেকে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা অনুষ্ঠান বা প্রতিষ্ঠাতা দিবস উদযাপনের পরে আমরা হাড়োয়া স্বাস্থ্যকেন্দ্রে আমাদের সমস্ত কর্মীদের নিয়ে বিভিন্ন পুষ্টিকরযুক্ত খাবার বা আমাদের এই শীতের সময় শীত বস্ত্র আমরা রুগীদের মধ্যে আমরা বিতরণ করে এই আপনাদের সামনে এসে দাঁড়িয়ে।